বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আপনারা এখানে নতুন হয়ে থাকেন, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আপনারা আমাদের সব আসন্ন ভিডিওর নোটিফিকেশন সাথে সাথে পেয়ে যান। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। শাহিওয়াল গরু বিশ্বের অন্যতম বিখ্যাত একটি দুগ্ধ উৎপাদনকারী জাত, যেটি মূলত পাকিস্তানের পাঞ্জাব অঞ্চলের। বর্তমানে এটি বাংলাদেশ, ভারত এবং অন্যান্য অনেক দক্ষিণ এশিয়ার দেশে পালন করা হচ্ছে। দুধ উৎপাদনের পাশাপাশি শাহিওয়াল গরু শক্তিশালী এবং সুস্থ বাছুরের জন্ম দেয়, যা খামারিদের জন্য এদেরকে অত্যন্ত লাভজনক করে তোলে। গড়ে একটি শাহিওয়াল গরু প্রতিদিন ৮ থেকে ১২ লিটার দুধ উৎপাদন করে। সঠিক যত্ন, সুষম খাবার এবং একটি পরিষ্কার পরিবেশ পেলে এরা প্রতিদিন ১৫ লিটার পর্যন্ত দুধ দিতে পারে। এদের দুধের মানও চমৎকার, কারণ এতে সাধারণ গরুর দুধের চেয়ে বেশি চর্বি থাকে। এই কারণে শাহিওয়াল দুধের বাজারে সবসময় বেশি চাহিদা থাকে। এবার আসি খাবারের কথায়। শাহিওয়াল গরুর জন্য সবুজ ঘাস সবচেয়ে ভালো, যেমন নেপিয়ার, গিনি বা স্থানীয় ঘাস। এর পাশাপাশি গমের ভুসি, খৈল, চিটাগুড় এবং সুষম গরুর খাবার সরবরাহ করা উচিত। তাদের খাদ্যে মিনারেল লবণ এবং ভিটামিন যোগ করলে তারা সুস্থ থাকে এবং তাদের প্রজনন ক্ষমতা বৃদ্ধি পায়। পরিষ্কার পানিও খুব গুরুত্বপূর্ণ। গরুর জন্য সবসময় পানি ডিসপনিবল রাখা উচিত। পর্যাপ্ত পানি ছাড়া দুধ উৎপাদন উল্লেখযোগ্যভাবে কমে যায়। শাহিওয়াল বাছুর সাধারণত ২০ থেকে ২৫ কেজি ওজন নিয়ে জন্মগ্রহণ করে। প্রথম ৫-৭ দিন তাদের শুধুমাত্র মায়ের শাল দুধ পান করা উচিত, যা তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এর পরে ধীরে ধীরে তাদের নরম খাবার যেমন ঘাস, ভুসি বা ভাতের মাড় দেওয়া যেতে পারে। এই বাছুরগুলো শক্তিশালী হয়ে ওঠে এবং খামারের জন্য একটি মূল্যবান সম্পদ হয়ে দাঁড়ায়। প্রজননের দিক থেকেও শাহিওয়াল গরু খুবই দক্ষ। সাধারণত তারা বছরে একটি করে বাছুরের জন্ম দেয়। সঠিক ব্যবস্থাপনায় কিছু গরু ২ বছরে তিনটি পর্যন্ত বাছুর দিতে পারে। এদের গর্ভধারণের সময়কাল প্রায় ৯ মাস। বাছুর জন্ম দেওয়ার পর দুধ উৎপাদন বাড়ে এবং ধীরে ধীরে সময়ের সাথে কমে আসে। এভাবে খামারিরা প্রতি বছর দুধ এবং সুস্থ বাছুর উভয়ই পেতে পারেন। শাহিওয়াল ষাঁড়ও খুব শক্তিশালী হয়। পরিণত হলে এদেরকে কৃষিকাজে ব্যবহার করা যায় বা ভালো দামে বাজারে বিক্রি করা যায়। এই কারণেই শাহিওয়াল গরু তিনটি উপায়ে লাভ নিয়ে আসে: দুধ, বাছুর এবং ষাঁড়। পরিশেষে শাহিওয়াল গরু একটি সত্যিকারের বহুমুখী জাত। সঠিক খাবার, যত্ন এবং ব্যবস্থাপনার মাধ্যমে এই গরু আপনাকে প্রতিদিন প্রচুর দুধ, প্রতি বছর শক্তিশালী বাছুর এবং আপনার খামারের জন্য দীর্ঘমেয়াদী আর্থিক সুবিধা দিতে পারে।